পূর্ব বর্ধমানের আউশগ্রাম ২ নম্বর ব্লকের কোটা গ্রাম পঞ্চায়েত এলাকার বিভিন্ন অংশে মাটির বাড়ি ধসে গিয়ে মারাত্মক সমস্যা তৈরি হয়েছে। লাগাতার বৃষ্টি, তার উপর জমা জল, আর তার জেরেই এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে গ্রামীণ এলাকায় বলে জানাচ্ছেন স্থানীয় এলাকার বাসিন্দারা। ইতিমধ্যেই প্রশাসনের তরফ থেকে বিভিন্ন রকমের পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বাড়ি ভেঙে যাওয়ার ফলে যে সমস্ত মানুষজন দুর্ভোগের মধ্যে পড়েছেন তাদের দিকে প্রয়োজনীয় সহায়তার হাত বাড়িয়ে দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে। জেলা প্রশাসনের তরফ থেকেও বিশেষ নজরদারি রয়েছে এলাকায়। লাগাতার বৃষ্টি আর তার ফলেই জনজীবনে যথেষ্ট প্রভাব পড়ে। ওই এলাকায় যে সমস্ত পুকুর বা খাল রয়েছে, সমস্ত পুকুর বা খাল উপচে জলমগ্ন হয়ে পড়েছিল বিভিন্ন এলাকা। বিশেষত পুকুর পাড়ে যে সমস্ত বসত বাড়িগুলো রয়েছে সেগুলি বিপজ্জনক অবস্থার মধ্যে পড়েছে, এমনটাই জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। কারণ দীর্ঘদিন ধরে পুকুর মজে যাওয়ায় সেগুলো সংস্কার হয়নি, জল উপচে প্রবেশ করেছে লোকালয়ে। আর বৃষ্টির প্রকোপ কমতেই জল কমছে, রোদ উঠেছে, আর তার ফলে মাটির ধস আরম্ভ হয়েছে। বিভিন্ন জায়গায় মাটির বাড়ি ভেঙে গিয়ে বিপজ্জনক অবস্থা তৈরি হয়েছে। আবার অনেক মাটির বাড়ি ভেঙে পড়তে পারে এমনটাই আশঙ্কা তৈরি হয়েছে, কারণ বসত বাড়িগুলিতে ফাটল দেখা দিয়েছে বড়সড়। স্বাভাবিকভাবেই যে সমস্ত মানুষজন এই সমস্ত বসত ঘরগুলিতে বসবাস করছেন তারা সেই বাড়ি ছেড়ে অন্যত্র বসবাস করতে শুরু করেছেন। কেউ আত্মীয় বাড়ি, কেউ বা অন্যত্র চলে গিয়েছেন এই বিপদের আশঙ্কা করে। অবিলম্বে এই সমস্ত বাড়িগুলি ভেঙে পুনরায় মেরামত করতে না পারলে এই বাড়িতে বসবাস করা আর একদমই সম্ভব নয়, এমনটাই বলছেন কোটা গ্রামের বাসিন্দারা। কোটা গ্রাম পঞ্চায়েত এলাকায় একাধিক মাটির বাড়ি এই বিপজ্জনক পরিস্থিতির মধ্যে রয়েছে, এমনটাই বলছেন স্থানীয় মানুষজন। বৃষ্টি কমেছে, পুকুরের জল নামতে শুরু করেছে ইতিমধ্যেই, কিন্তু যে সমস্ত মাটির বাড়ির নিচের দিকের অংশ ভিজে গিয়েছে সেগুলো জল শুকোতেই এবার হুড়মুড় করে ধসে পড়ছে। বাকি একাধিক মাটির বাড়িতে ফাটলও ধরেছে। স্বাভাবিকভাবেই সেখানেই অনেকেই বিপদ হাতে করেও বসবাস করছেন, কিন্তু সেই বাড়ি যে কোনো সময় হুড়মুড় করে ভেঙে পড়তে পারে এমনটাও আশঙ্কা তৈরি হয়েছে।
ওই তো ওই রকমই রয়েছে দেখুন সব।
হ্যাঁ।
ওই জল জল হচ্ছিলো তখন পড়ে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, এসে দেখে গেছে পঞ্চায়েত থেকে। নিয়ে ওই কাগজপত্র সব জমা দিয়েছি।
ভয় লাগছে?
হ্যাঁ, তো লাগছে তো, থাকবো কোথায়?
আমাদের সব এই পুকুর পাড়ের যেসব বাড়িগুলো আছে সবাই আতঙ্কতে আছে।
হুম।
তা রাত্রে জল হলে কখন কি চাপা পড়ে যাবে সেই ভয় ভয় আতঙ্কটা আছে।
কত?
মোটামুটি 20-25টা। ভয়ে ভয়ে থাকছে, নাহলে যাবে কোথায়, থাকবে কোথায়?
এখন 4 বছর এভাবে রয়েছি।
আচ্ছা।
দেখতে তো আপনারাই এটা পাচ্ছেন কীভাবে রয়েছি, এখানে এখানে থাকতে হচ্ছে।
আচ্ছা।
বাড়ির জন্য পঞ্চায়েতকে আবেদন করেছিলাম, পঞ্চায়েত তো কোনো গ্রাহ্য নিচ্ছে না। কষ্টভাবেই থাকতে হচ্ছে, জলে সাঁতরে।
স্থানীয় এলাকার মানুষের দুর্ভোগের কথা জেনে দ্রুত তাদের পাশে থাকার আশ্বাস দিচ্ছে স্থানীয় জনপ্রতিনিধিরা।
আমাদের কোটা অঞ্চলের পুকুরের মানে ব্যবস্থা প্রচুর, এবং পুকুরে যে জল যাচ্ছে না সেটা হচ্ছে ড্রেনের মধ্যে পুকুরের জল এসে জমা হচ্ছে, সেটা পুকুর মালিকদেরও কিছু মানে ব্যবস্থা খারাপ আছে, তারা যদি একটু পুকুরটা নিকাশ করে, ব্যবস্থা করে। আর প্লাস হচ্ছে আমাদের 100 দিনের কাজ, 100 দিনের কাজ যদি আজকে না বন্ধ হতো তাহলে মনে হয় আজকে এই অবস্থা হতো না। 100 দিনের কাজে আমাদের পুকুর পরিষ্কার, ড্রেন সংরক্ষণ, এই কাজগুলো হতো। তো এটার জন্য পুরোপুরি আমাদের যে রাজ্য সরকার থেকে যে লোক আছেন, কেন্দ্র সরকারের, তাদের পুরোপুরি দায়িত্ব। তারা যদি এই কাজটা আজকে না বন্ধ করতেন তাহলে মনে হয় এই অবস্থা হতো না। আর গোটা অঞ্চলে পুকুর প্রচুর আর ড্রেনও প্রচুর, কিন্তু ড্রেনের সংস্কার করা হয়। আমার পঞ্চায়েত থেকেই আমি অনেক ড্রেনের সংস্কার করেছি, ব্যবস্থাও করেছি, পরিষ্কার করানো হয়েছে। কিন্তু এত বর্ষাতে যা জল হচ্ছে এতে তো কি করে কি হবে বলুন। অবশ্যই যে বাড়িগুলো ভাঙা গেছে সে আমার পঞ্চায়েত থেকে লোক পাঠানো হচ্ছে এবং প্রত্যেকজনের এই আজকেই 4টা কাগজ জমা পড়েছে এবং সেটা সিডিও রিপোর্ট করে বিডিও স্যারকে পাঠানো হচ্ছে। তিনি এমার্জেন্সি খুব তাড়াতাড়ির মধ্যে ব্যবস্থা নিচ্ছেন।